সেই লিঙ্কে ক্লিক করে এরকম একটা পেজে চলে আসবেন। তো এখানে আসার পর প্রথমে আপনারা এখানে জিরো বাদে আপনার মোবাইল নাম্বার দিবেন, তারপর এখানে কিছু সংখ্যা দেখবেন, এই সংখ্যাগুলো জাস্ট আপনি এখানে লিখে দিবেন। তারপর এখানে আট ডিজিটের একটি পাসওয়ার্ড দিবেন, তারপর এখানে কনফার্ম পাসওয়ার্ড দিবেন, তারপর এখানে ইনভিটেশন কোড দেওয়া থাকবে, এখানে কিছু করতে হবে না। দেন আপনারা এখানে সাইন আপে ক্লিক করে দেবেন। সাইন আপ করার পর অবশ্যই আপনি এখানে লগ ইন করতে হবে। তো লগ ইন করার জন্য প্রয়োজন পড়বে আপনি যে মোবাইল নাম্বার দিয়ে অ্যাকাউন্ট করছেন সেটা জিরো বাদে এখানে বসাই দিবেন। তারপর এখানে পাসওয়ার্ড দিয়ে আপনি এখানে সরাসরি লগ ইন করে নেবেন। লগ ইন করার পর আপনার এরকম একটা ড্যাশবোর্ডে চলে আসবেন। তো এখানে আসার পর আপনারা এখানে সাইন আপ বোনাস হিসেবে আশি টাকা পাবেন। তো এখানে আপনারা চাইলে তাদের টেলিগ্রাম গ্রুপেও জয়েন করে নিতে পারেন। তো এখানে ওকে অপশনে ক্লিক করে দেবেন। তো এখানে ক্লিক করার পর আপনি এখানে ফ্রিতে কাজ করার জন্য আপনি এখানে যে ভিআইপি অপশনে ক্লিক করবেন। তো এখানে ক্লিক করার পর আপনি এখানে দেখতে পারবেন রিসিভ নামে একটি অপশন রয়েছে। তো এখানে একটা ক্লিক করে আপনি এটা ফ্রিতে এটা রিসিভ করবেন, ঠিক আছে। তো এখানে আপনি সম্পূর্ণ ফ্রিতে ইনকামটা করতে পারবেন। তাছাড়া আপনারা কিন্তু এখানে দেখেন ইনভাইট করে কিন্তু ফ্রিতে ইনকাম করতে পারবেন। তো এই যে ইনভাইট অপশনে ক্লিক করবেন, তো এখানে ক্লিক করে আপনি এখানে এই অপশনে ক্লিক করে দিয়ে এই লিঙ্কটা কপি করে আপনার বন্ধুবান্ধব বিভিন্ন গ্রুপে শেয়ার করবেন। শেয়ার করলে কী হবে, আপনার রেফারের মাধ্যমে যারা জয়েন করবেন তো সেখান থেকে কিন্তু মোটামুটি ভালো একটা আর্নিং করতে পারবেন। ক্লিক করতে হবে। তো এখানে যে আপনি ক্লিক করেন, তো এখানে ক্লিক করার পর আপনাকে এখানে অ্যামাউন্টটা দিতে হবে, ঠিক আছে। তো আপনি এখানে কোন প্যাকেজটা নেবেন সেই অনুযায়ী এখানে একটা ধরেন আপনি এই প্যাকেজটা নেবেন। তো এই প্যাকেজটার উপরে সিলেক্ট করে দিয়ে আপনি এখানে সিলেক্ট করে দেবেন যেটা পছন্দ এটাই আমি নগদ থেকে করব। তো এখানে রিচার্জে ক্লিক করব, ঠিক আছে। তো এখানে আমি ক্লিক করলাম। তো এখানে ক্লিক করার পর পরবর্তী স্টেপে আসবো। তো এখানে আসার পর আপনাকে এখানে পেমেন্ট চ্যানেলটা নির্বাচন করতে হবে, ঠিক আছে। তো নগদ, তো নগদটা দিয়ে পেমেন্টে যান। এখানে ক্লিক করলে আপনাকে এখানে একটি নাম্বার প্রোভাইড করবে তারা। তো এখানে এটাতে কপি করতে হবে, এই নাম্বারটা কপি করে আপনাকে এখানে টাকাটা সেন্ড মানি করার পর আপনাকে যে ট্রানজ্যাকশন আইডি দেবে সেই আইডিটা এখানে দিয়ে আপনাকে নিশ্চিত করুন অপশন ক্লিক করতে হবে। এটা দিয়ে দিবেন, এখানে দিয়ে জাস্ট নিশ্চিত করুন। এখানে এখানে আপনি নিশ্চিত অপশনে ক্লিক করার সাথে সাথে এটা জমা হয়ে যাবে, ঠিক আছে। এইভাবে করবেন। তো উত্তোলন করার আগে আমি আপনাদেরকে বলি, এখানে যে মাইন অপশনে ক্লিক করবেন। তো এখানে ক্লিক করার পর আমি আপনাদেরকে বলি যে এখানে প্রথমে আপনাকে এখানে পাসওয়ার্ডটা সেট করতে হবে, ঠিক আছে। করে নেবেন, এখানে একটা ক্লিক করবেন। তো এখানে ক্লিক করে আপনি প্রথমে এখানে আপনার তো এরকম অপশন আসবেন। আসার পর আপনি এখানে যে ট্রানজ্যাকশন, তো ট্রানজ্যাকশনে আসার পর আপনি এখানে প্রথমে একটি পাসওয়ার্ড দিবেন, ঠিক আছে। ছয় ডিজিটের একটি পাসওয়ার্ড দিবেন। তারপর এখানে কনফার্ম পাসওয়ার্ড দিবেন। তো আপনি যে অ্যাকাউন্ট খোলার সময় যে লগ ইন পাসওয়ার্ড দিয়েছেন সেই পাসওয়ার্ডটা এখানে দিয়ে আপনি এখানে কনফার্ম করলে এখানে আপনার উত্তোলন পাসওয়ার্ডটা সেট হয়ে যাবে, ঠিক আছে। করবেন যে এখানে অ্যাকাউন্টটা সেট করবেন কীভাবে, তো এখানে ক্লিক করবেন। তো এখানে ক্লিক করার পর আপনাকে প্রথমে এখানে আপনার অ্যাকাউন্ট নাম্বারটা দিতে হবে, যে নাম্বারে আপনি টাকাটা নিতে যাচ্ছেন। তারপর এখানে আপনার নাম দিবেন, নাম দিয়ে এখানে যেটা হয় এটা সিলেক্ট করে দিয়ে আপনি এখানে কনফার্ম করে দিবেন, ঠিক আছে। পর কিন্তু আপনি চাইলে এখান থেকে উত্তোলন করতে পারবেন, ঠিক আছে। তো উত্তোলন করার জন্য আপনি এখানে দেখেন এই উইথড্র অপশনে যেতে হবে। তো এখানে চলে যাবেন। তো এখানে চলে যাওয়ার যে কোনো সমস্যা হলে আপনারা এখানে এই সার্ভিসে কথা বলবেন।